Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং এই সমস্ত প্র্যাকটিস সেট শুধুমাত্র পুলিশ পরীক্ষা নয়, আপকামিং ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করে থাকো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও, ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকের ক্লাসটা শুরু করা যাক। কি কি গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে খুব তাড়াতাড়ি দেখে নেব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে, বিশ্ব ফটোগ্রাফি দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো সঠিক উত্তর হবে অপশন এ, উনিশে আগস্ট বিশ্ব ফটোগ্রাফি দিবস পালন করা হয়ে থাকে। এবং এবছরের কি থিম ছিল দু হাজার চব্বিশ সালে? An entire day. দু নম্বর প্রশ্ন, সেভেন্টিন্থ ইন্টারন্যাশনাল আর্থ সায়েন্স অলিম্পিয়াডে ভারত মোট কয়টি পদক জিতেছে? সেভেন্টিন্থ ইন্টারন্যাশনাল আর্থ সায়েন্সেস অলিম্পিয়াডে ভারত মোট কয়টি পদক জিতেছে? সঠিক উত্তর হবে আটটি পদক জিতেছে, তার মধ্যে তিনটি সোনা, দুটি রূপা এবং তিনটি ব্রোঞ্জ। তিন নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের রামসার সাইটের সংখ্যা কত? ভিভিআই করবে প্রশ্নটিকে, আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে। তো সঠিক উত্তর হবে অপশন সি, পঁচাশিটি বর্তমানে রামসার সাইট ভারতবর্ষে রয়েছে। চার নম্বর প্রশ্ন, সেভেন্টিন্থ ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডসে সেরা অভিনেতার পুরস্কার বা তকমা পেলেন নিচের কোন অ্যাক্টর? এটাও ভিভিআই করো। সেরা অভিনেতার তকমা পেয়েছেন নিচের কোন actor seventeenth national Filmfare sorry film অ্যাওয়ার্ডে? তো সঠিক উত্তর হবে অপশন সি, ঋষভ শেট্টি। কোন সিনেমার জন্য? কান্তারা মুভির জন্য। কান্তারা মুভির জন্য। নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা তোমাদের জন্য। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে অন্তিম যুদ্ধ ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে পুলিশ পরীক্ষার নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি এবং রিজনিং এর সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হবে।
তো অলরেডি অনেক সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে, যারা যুক্ত হতে চাও তারা যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া আমাদের যে প্র্যাকটিস ব্যাচ, আশিটি প্র্যাকটিস সেট, সাড়ে তিন হাজার প্রশ্ন তো রয়েছে, সম্পূর্ণ বিষয় ভিত্তিক অধ্যায় ভিত্তিক তোমরা মক টেস্ট দিতে পারবে, এখান থেকে প্র্যাকটিস করতে পারবে। ডিসক্রিপশন বক্স ফলো করো বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। এখনই যুক্ত হয়ে যাও আমাদের ব্যাচ কোর্সে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, আলোক তরঙ্গ একটি কোন ধরনের তরঙ্গ? চারটি অপশন, সঠিক উত্তর হবে অপশন এ, আলোক তরঙ্গ একটি তির্যক তরঙ্গ। ছ নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি অত্যাবশ্যকীয় সরি অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড নয়? নিম্নোক্ত কোনটি অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড নয়? চারটি অপশন রয়েছে, তার মধ্যে তিনটে অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড এবং একটি নয়, সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। তো সঠিক উত্তর হবে অপশন ডি, স্টিয়ারিক অ্যাসিড, এটি অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড নয়। সাত নম্বর প্রশ্ন, ইউক্রেনের চেরনোবিলের পরিবেশ দুর্ঘটনা কত সালে হয়েছিল? এখানে পরিবেশ দুর্ঘটনা বলতে পারমাণবিক একটি বিস্ফোরণ হয়, অর্থাৎ পারমাণবিক একটি চুল্লি সেটি বিস্ফোরিত হয়ে যায়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, উনিশশো ছিয়াশি সালে। দেখো, এই পারমাণবিক দুর্ঘটনাকে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা এবং বিপর্যয় হিসাবে গণ্য করা হয়। দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই আটজন সরি চারজন কর্মী মারা যান। পরবর্তীতে দুশো সাঁইত্রিশ জন মানুষ পারমাণবিক বিকিরণের ফলে অসুস্থ হয়ে পড়ে এবং প্রথম তিন মাসে একত্রিশ জন মৃত্যুবরণ করে এবং যাদের অধিকাংশই উদ্ধার কর্মী ছিলেন। আট নম্বর প্রশ্ন, মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে কি বলে? সঠিক উত্তর হবে অপশানে কার্টোগ্রাফি বলা হয় তাকে, মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে। দেখো, বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা একটু দেখে নেব। এপিওলজি হয়ে যাবে মৌমাছি পালন সংক্রান্ত বিদ্যা, ইকোলজি হয়ে যাবে বাস্তুবিদ্যা, হর্টিকালচার হয়ে যাবে ফল ফুল চাষবাদ সংক্রান্ত বিদ্যা, অর্নিথোলজি হয়ে যাবে পক্ষী সংক্রান্ত বিদ্যা। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। ন নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ করেন নিম্নের কোন গভর্নর জেনারেল?
সঠিক উত্তর হবে অপশান এ লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করেন এবং কত সালে? উনিশশো এগারো সালে। এবং দেখো উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর ভারতের ভাইসরয় লর্ড কার্জনের আদেশে বঙ্গভঙ্গ কার্য হয় কার্যকর হয় এবং রদ হয় উনিশশো এগারো সালে লর্ড হার্ডিঞ্জের সময়। দশ নম্বর প্রশ্ন, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কোন কোম্পানি তৈরি করেছে? সঠিক উত্তর হবে অপশান এ গুগল তৈরি করেছে। এগারো নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বন্দে মাতরম গানটি গাওয়া হয় অপশান এ আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতা অধিবেশন। ওকে, এবং জনগণমন গাওয়া হয় কবে? জনগণমন গাওয়া হয়, এটাও পরীক্ষায় প্রশ্ন আসে, উনিশশো এগারো সালে, এবং এটাও ছিল কোথায়? কলকাতা অধিবেশন। ওকে, ডিটেলসে দেখব। দেখো উনিশশো ছিয়ানব্বই সালে কলকাতায় ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশনে প্রথমবারের মতো বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। কলকাতা অধিবেশনের সভাপতি ছিলেন রহমতুল্লাহ এম সাইনি। গানটি লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি আঠেরোশো চুয়াত্তর সালে। গানটি আঠারোশো বিরাশি সালে বাংলা উপন্যাস আনন্দ মঠে প্রথম প্রকাশিত হয়েছিল। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখলাম এখান থেকে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সুতানুটিতে একটি কারখানা এবং সুতানুটি, গোবিন্দপুর, কলিকাতা তিনটি গ্রামে জমিদারি স্থাপন করেন? সঠিক উত্তর হবে অপশান ডি জব চার্নক। সুতানুটি, গোবিন্দপুর, কলিকাতায় তিনটি গ্রামে জমিদারিত্ব স্থাপন করেন এবং সুতানুটিতে একটি কারখানাও স্থাপন করেছিলেন। দেখো ডিটেলসে, ষোলোশো নব্বই সালে জব চার্নক সুতানুটিতে একটি কারখানা স্থাপন করেন এবং সুতানুটি তিনটি গ্রামের জমিদারি এবং সুতানুটি, কলিকাতা, গোবিন্দপুর তিনটি গ্রামের জমিদারি ব্রিটিশরা অধিগ্রহণ করেন এবং পরবর্তীকালে এই তিনটে গ্রামেই কি হয়, কলকাতা শহরে পরিণত হয়। তো কলকাতা শহরের প্রতিষ্ঠাতা বলতে গেলে ষোলোশো নব্বই সালে কার হাত ধরে? জব চার্নকের হাত ধরে। তেরো নম্বর প্রশ্ন, দেখো আলী অলিয়েভ টুর্নামেন্ট নিচের কোন খেলার সাথে সম্পর্কিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশন বি, কুস্তি খেলার সাথে সম্পর্কিত রয়েছে আলী অলিয়র টুর্নামেন্ট। চোদ্দ নম্বর প্রশ্ন, দেখো বিশ্বখ্যাত হ্যারি পটার সিরিজের লেখক নিচের কোন ব্যক্তি? অ্যাকচুয়ালি লেখক নয়, লেখিকা। সঠিক উত্তর অপশন বি, জে কে রাউলিং। দেখো বিখ্যাত কার্টুন চরিত্র এবং তাদের স্রষ্টার নাম দেখে নেব। Mickey Mouse, Minnie Mouse, Donald Duck এগুলোর স্রষ্টা Walt Disney. Tom and Jerry, Yogi Bear এগুলোর চরিত্রের স্রষ্টা উইলিয়াম হানা এবং Joseph Barbera. Tintin, Captain Haddock এই চরিত্রের স্রষ্টা হার্জ। হাঁদাভোঁদা, বাঁটুল, নন্টে ফন্টে এই সমস্ত চরিত্রের স্রষ্টা নারায়ণ দেবনাথ। টারজান চরিত্রটির স্রষ্টা এডগার রাইস বারোজ। স্পাইডারম্যান চরিত্রের স্রষ্টা স্ট্যানলি এবং স্টিভ ডিটকো। সুপারম্যান চরিত্রের স্রষ্টা জেরি সিগেল এবং জো শুস্টার। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি মাটির উর্বরতা বৃদ্ধি করার পদ্ধতি? চারটি অপশন রয়েছে, ভার্মি কম্পোস্টিং, ফসল পুনর্কর্ষণ, সিমযুক্ত উদ্ভিদের বৃদ্ধি ইত্যাদি, নাকি উপরের সবকটি? সঠিক উত্তর হবে অপশন ডি, উপরের সবকটি। অর্থাৎ ভার্মি কম্পোস্টিং, ফসল পুনর্কর্ষণ, সিমযুক্ত উদ্ভিদের বৃদ্ধি ইত্যাদি মাধ্যমে কিন্তু মাটির উর্বরতা বৃদ্ধি করা যায়। ষোলো নম্বর প্রশ্ন, জেমু হিমবাহ থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, তিস্তা নদীর উৎপত্তি হয়েছে জেমু হিমবাহ থেকে। সতেরো নম্বর প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের সময় সিপাহী বিদ্রোহ হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি, লর্ড ক্যানিং এর সময়। ডিটেলসে দেখবো, দেখো আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তারা যে বিদ্রোহ করেছিল তা মূলত ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসাবে পরিচিত। দেখো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তো দেখে নেব। কলকাতা মেডিকেল কলেজ স্থাপন চ্যাটারার পাশ হয় লর্ড উইলিয়াম বেন্টিং এর সময়। দাস প্রথা বিলোপ করেন লর্ড এলেনবোরা। প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ এবং লাহোরের সন্ধি হয় প্রথম হার্ডিঞ্জের সময়। এছাড়া দেখো সত্যবিলোপ নীতি প্রণয়ন, বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম রেলওয়ে চালু, টেলিগ্রাফ লাইন চালু, ডাক ব্যবস্থা প্রবর্তন, এত গুরুত্বপূর্ণ সমস্ত প্রচলন কে করেছিলেন? লর্ড ডালহৌসি। এবং বিধবা বিবাহ আইন প্রচলন করেছিলেন কে? লর্ড ক্যানিং। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য বিভিন্ন গভর্নর জেনারেল সম্পর্কে।
আঠারো নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি কত নম্বর ধারা অনুসারে রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? সঠিক উত্তর হবে অপশান ডি, তিনশো ছাপান্ন নম্বর ধারা অনুসারে। তিনশো বাহান্ন নম্বর ধারা কি? এটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা। ওকে, দেশে জরুরি অবস্থা ঘোষণা করতে গেলে তিনশো বাহান্ন নম্বর ধারা অ্যাপ্লাই করতে হবে। এবং তিনশো ষাট নম্বর ধারা এটা কি? এটা হচ্ছে অর্থনৈতিক জরুরি অবস্থা। দেখো কিছু গুরুত্বপূর্ণ ধারা আমরা দেখে নেব। মৌলিক দায়িত্ব বা ফান্ডামেন্টাল ডিউটি সেটা ফিফটি ওয়ান এ নম্বর ধারাতে রয়েছে। অ্যাটর্নি জেনারেল সম্পর্কে বলা রয়েছে সেভেন্টি সিক্স নম্বর ধারাতে। পঞ্চায়েত রাজ সম্পর্কে বলা রয়েছে দুশো তেতাল্লিশ নম্বর ধারা থেকে। নির্বাচন কমিশনের সম্পর্কে বলা রয়েছে তিনশো চব্বিশ নম্বর ধারা থেকে। জরুরি অবস্থা বর্ণনা করা রয়েছে তিনশো বাহান্ন থেকে তিনশো ষাট নম্বর ধারাতে। সংবিধান সংশোধন প্রক্রিয়া বলা রয়েছে তিনশো আটষট্টি নম্বর ধারাতে। এটাকে একদম ভিভিআই করে ফেলো, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে এসে থাকে এই সমস্ত ধারা থেকে প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি? একদম ইজি প্রশ্ন। তো অবশ্যই সঠিক উত্তর হবে কি? অপশন বি, ছাতিম গাছ। কুড়ি নম্বর প্রশ্ন, জাতীয় নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা কত? চারটি অপশন দেখে উত্তর করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তিন। এবং এর ধারা কত একটু আগেই আমরা দেখলাম, তিনশো চব্বিশ নম্বর ধারা। দেখো নির্বাচন কমিশন সম্পর্কে কিছু তথ্য দেখবো। হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। প্রতিষ্ঠা সাল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। বর্তমান চিফ ইলেকশন কমিশনার কে? রাজীব কুমার। এবং প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। ভিভিআই তথ্য। টোয়েন্টি ওয়ান, কে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন? সঠিক উত্তর হবে অপশন এ, সুভাষচন্দ্র বসু। দেখো উনিশশো উনচল্লিশ সালের তেসরা মে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। বাইশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির পদে নির্বাচনের জন্য সর্বোচ্চ বয়স সীমা কত?
সঠিক উত্তর হবে অপশান ডি, কোনো ঊর্ধ্বসীমা নেই। রাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে গেলে কোনো রকম বয়সের ঊর্ধ্বসীমা প্রয়োজন নেই। টোয়েন্টি থ্রি, ভারতে মূল্য সংযোজন কর কত সালে চালু হয়? সঠিক উত্তর হবে, উত্তর তো নিচে করে দেওয়া রয়েছে, অপশান বি দু হাজার পাঁচ সাল থেকে। অর্থাৎ ভ্যাট যেটাকে বলা থাকে, মূল্য সংযোজন কর, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। দেখো, ভ্যাট হলো একটি পরোক্ষ কর। এটি উনিশশো ছিয়াশি সালে ভারতে চালু হয়েছিল এবং এটিকে মড ভ্যাট বা সংশোধিত মূল্য সংযোজন বলা হয়ে থাকে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপ ব্যতীত সমগ্র ভারতে ভ্যাট প্রযোজ্য, কিন্তু বর্তমানে আর ভ্যাটের কিছু ব্যাপার স্যাপার নেই, এখন কি চলে এসছে? জিএসটি। টোয়েন্টি ফোর, দেখো, মুঘল রাজবংশের অবসান হয় নিচের কোন ঘটনার পর থেকে? সঠিক উত্তর হবে অপশান সি, সিপাহী বা মহাবিদ্রোহের পর থেকে মুঘল রাজবংশের অবসান ঘটে। দেখো, আঠারোশো সাতান্ন সালের ভারতীয় বিদ্রোহের পর দ্বিতীয় বাহাদুর শাহ ব্রিটিশদের দ্বারা ক্ষমতাচ্যুত হন এবং বার্মায় বা রেঙ্গুনে তিনি নির্বাসিত হন। মুঘল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? বাবর, এবং শেষ রাজা ছিলেন এই দ্বিতীয় বাহাদুর শাহ এবং শেষ শ্রেষ্ঠ রাজা কে? আকবর। টোয়েন্টি ফাইভ দেখো, the Indian struggle গ্রন্থের রচয়িতা নিচের কোন ব্যক্তি? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ, সুভাষচন্দ্র বসু। দেখো, গুরুত্বপূর্ণ কিছু বই এবং লেখকের নাম দেখে নেবো। ব্রোকেন রিপাবলিক লিখেছেন অরুন্ধতী রায়, ইন্ডিয়ান ফিলোসফি লিখেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন, the Canterbury tales লিখেছেন চসার, উইংস অফ ফায়ার লিখেছেন এপিজে আব্দুল কালাম, দাস ক্যাপিটাল লিখেছেন কার্ল মার্কস, গালিভার ট্রাভেলস লিখেছেন Jonathan Swift, Long Walk to Freedom লিখেছেন নেলসন ম্যান্ডেলা। টোয়েন্টি সিক্স, প্রসেসরকে নিয়ন্ত্রণ করে নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে অপারেটিং সিস্টেম প্রসেসরকে নিয়ন্ত্রণ করে থাকে। টোয়েন্টি সেভেন দেখো, ন্যাশনাল পলিউশন কন্ট্রোল ডে কবে পালিত হয়?
সঠিক উত্তর হবে option B second December. Twenty eight, cretinism রোগ হয় কোন হরমোনের অভাবে? চারটি হরমোনের নাম রয়েছে, তার মধ্যে থেকে কোন হরমোনের অভাবে ক্রেটিনিজম রোগটি হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন সি থাইরক্সিন। দেখো, ক্রেটিনিজম রোগে শিশুদের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং তারা জড় বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে। টোয়েন্টি নাইন দেখো, টাইটান হচ্ছে নিচের কোনটি? চারটি অপশন। টাইটান কি? একটি প্রাচীন শহর, একটি যাত্রীবাহী প্রমোদ তরী, শনি গ্রহের সর্ববৃহৎ উপগ্রহ, নাকি ধাতব পদার্থ? সঠিক উত্তর হবে অপশন সি, এটি শনি গ্রহের সর্ববৃহৎ উপগ্রহ হলো কি টাইটান। তিরিশ নম্বর প্রশ্ন, ব্রঙ্কাইটিসে কোন অঙ্গ আক্রান্ত হয়? ইজি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন বি শ্বাসযন্ত্র ব্রঙ্কাইটিসে আক্রান্ত হয়ে থাকে। একত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন বিশিষ্ট ফুটবলারকে ভারতীয় ফুটবলের জনক বলা হয়ে থাকে? ভিভিআই করবেন। এনার নামে একটি বাংলায় সিনেমাও রয়েছে। সঠিক উত্তর হবে option A Nagendra Prasad Sarbadhikari. Thirty two, নিচের কোন গ্যাসটি বিশ্ব উষ্ণায়নের জন্য সবচেয়ে বেশি দায়ী? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কার্বন ডাই অক্সাইড সব থেকে বেশি দায়ী বিশ্ব উষ্ণায়নের জন্য। থার্টি থ্রি, অতি পরিবাহী পদার্থের রোধের মান কত? সঠিক উত্তর হবে অপশান এ শূন্য। থার্টি ফোর, তামা ও টিনের মিশ্রণে কোন ধাতু সংকর তৈরি হয়? সঠিক উত্তর হবে অপশান বি ব্রোঞ্জ তৈরি হয়ে থাকে। থার্টি ফাইভ, কীটনাশক হিসাবে ব্যবহৃত হয় নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে option C copper sulphate. Thirty six, লেবুর রসের পিএইচ এর মান কত?
সঠিক উত্তর হবে option D two point five. দেখো কিছু গুরুত্বপূর্ণ পিএইচ এর মান আমরা দেখে নেব। পাচক রসের পিএইচ এর মান ওয়ান পয়েন্ট জিরো, লেবুর রসের পিএইচ এর মান দুই থেকে তিন, ভিনিগারের পিএইচ এর মান থ্রি পয়েন্ট জিরো, টমেটো রসের পিএইচ এর মান one point sorry four point one, বিশুদ্ধ জল এবং চিনি দ্রবণের পিএইচ এর মান seven point zero. Thirty seven, মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান সি রাজ্যপাল। দেখো কে কাকে শপথ বাক্য পাঠ করান তার একটা লিস্ট আমরা দেখে নিই। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতির শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, রাজ্যপালের শপথ বাক্য পাঠ করান হাইকোর্টের প্রধান বিচারপতি, মুখ্যমন্ত্রীর শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল, লোকসভা স্পিকারের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে শপথ বাক্য পাঠ করান তিনি হলেন রাষ্ট্রপতি। এছাড়া হাইকোর্টের প্রধান বিচারপতির শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল, মুখ্য নির্বাচন কমিশনারের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি, অ্যাটর্নি জেনারেলের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। তো ভিভিআই করবে। থার্টি এইট, অ্যান্টিবডি উৎপন্ন করে নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি প্লাজমা এবং লসিকা, এটা প্লাজমা হবে। থার্টি নাইন, আপৎকালীন হরমোন নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি অ্যাড্রিনালিন হয়ে যাবে আপৎকালীন হরমোন। দেখো বিশ্রামকালে এই হরমোন ক্ষতি ক্ষরিত হলে দুঃখ, ভয়, মানসিক চাপ প্রভৃতি সংকটকালীন অবস্থা এই হরমোনের ক্ষরণ বাড়ে এবং এই সব আপৎকালীন পরিস্থিতিতে মোকাবেলায় সাহায্য করে, এবং যে কারণে এটাকে কি বলা থাকে আপৎকালীন হরমোন। অর্থাৎ দুঃখ, ভয়, মানসিক চাপ এই সমস্ত আপৎকালীন সময় এই হরমোন ক্ষরিত হয়। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ঝালাই করতে কি ধাতু ব্যবহৃত হয়? যেটাকে আমরা রাংঝাল বলে থাকি।
সঠিক উত্তর হবে অপশান সি, সীসা ও টিনের সংকর ধাতু ব্যবহৃত হয়ে থাকে ঝালাই করতে। তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে একটু প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে। তো আমাদের যে দুটো ব্যাচ কোর্স রয়েছে, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। অন্তিম যুদ্ধ ব্যাচ পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য সম্পূর্ণ কম্প্যাক্ট প্রত্যেকটা বিষয় এবং প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস এখান থেকে করানো হচ্ছে, সাথে প্র্যাকটিস ব্যাচ রয়েছে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্সের মাধ্যমে এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এই সমস্ত ক্লাসের ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.